সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার নতুন একটি রিভিউ নিয়ে আসলাম, নতুন একটি ওয়েদারে। এটা ৮ ইঞ্চি একটি বেল কনডম, সিলিকনের একদম অরিজিনাল, শরীরের কালার। যারা চাচ্ছেন দীর্ঘ সময় সহবাস করতে তাদের জন্য এই বেল প্রোডাক্টটা। এটা শরীরের থিকনেস আছে 7 মিলি এবং গোড়ার দিকে একটি স্ট্রং লক আছে। এটার বিশেষত্ব, এটা মাথার দিকে ছিদ্র আছে। যারা বাচ্চা কনসেপ্ট করাইতে চান, লিঙ্গ ছোট, এতটুকুর বেশি লিঙ্গ আর বড় হয় না, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে বাচ্চা কনসেপ্ট করাইতে পারেন। আপনার লিঙ্গটা জাস্ট এখানে রেখে দিবেন, আপনার বীর্যপাত হইলে এই ছিদ্রর মাধ্যমে কিন্তু আপনার বীর্যটা আপনার স্ত্রীর যে ভাজাইনা সেটার ভিতরে প্রবেশ করবে। আর যাদের হচ্ছে বয়স 60-65 হয়ে গেছে, আপনার লিঙ্গটা স্ট্রং হচ্ছে না কিন্তু সহবাসের ইচ্ছা আছে, তাদের জন্য এটা খুবই একটা দারুণ প্রোডাক্ট। এটা হচ্ছে সুন্দরভাবে বেলের মাধ্যমে শর্ট প্যান্ট যেভাবে পরে, জাস্ট দুই পায়ের ফাঁক দিয়ে দুইটা বেল ঢুকিয়ে এটাকে কোমরের পিছনে জড়াই নিলেই এটা সুন্দর একটি বেল্ট হয়ে গেল। এটার মাধ্যমে আপনি এবার ঘন্টার পর ঘন্টা সহবাস করবেন কোনো প্রকার ওষুধ ছাড়াই। যারা ওষুধ খেয়ে জীবনটা নষ্ট করতেছেন তাদেরকে বলবো ওষুধ না খেয়ে আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করেন, তাতে আপনার শারীরিক সুস্থতাও থাকবে এবং আপনার সময় অনেক বাড়বে। তো যেসব ভাইয়েরা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিলে উত্তর দিব। তো বাংলাদেশের ৬৪ জেলায় প্রোডাক্টটি পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।